তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একটু লম্বা হয়ে হাঁটি সবাই।
ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
এটা সরাও, এটা সরাও, এটা সরাও, এটা সরাও, এটা সরাও। শহীদ মিনারের দিকে আন। শহীদ মিনার সহকারে নেব।
সামনে খাইতে গেল হয় ক্যামেরা এরকম। এ তো সামনেই দাঁড়াইছে।
এই পাউডার বানা কেউ পাও।
তো ইয়ার তো
সবার ছবি নেবা সবাই।
হয়েছে? এখন এই ফুলটা এটা তুলি হয়, এরপর সাইডে উঠে আমরা দিলি হয় নাকি?
দেখি ভাই।
সম্মানিত সভাপতি জনাব মোসাম্মদ সামিয়া শিমু।
অধ্যক্ষ উদাহরণ ভাষা শহীদ আব্দুল জব্বার মেমোরিয়াল কলেজ। সাথে থাকবেন
এবার গরু ভাঙে না জানো।
জনাব মোহাম্মদ খন্দকার ওহিদুল ইসলাম শাকিল, মৎস্য বিষয়ক সম্পাদক, মির্জাগঞ্জ উপজেলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাথে থাকবেন আজকের
জুতা খোল ভাই, এটা ধরেন, এটা ধরেন। কি জুতা খুলতে পারবে না? কে আইন আইন আইন, সবাই আন, আইন টাকা।
আজকে অনুষ্ঠানে পুষ্পস্তবক শহীদ মিনার করতেছেন অর্থ কলেজ অধ্যক্ষ মোসাম্মদ শামিয়া সুমু। সাথে থাকছেন আলা হযরত মাওলানা ফোরকান হাওলাদার, প্রতিষ্ঠাতা সভাপতি, প্রধান ভাষা শহীদ আব্দুল জব্বার মেমোরিয়াল কলেজ। সাথে থাকছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ আবুল আলম খান, সহকারী শিক্ষক, দেউলি পল্লী মঙ্গল।
ভিতরে তো আমার সাইডে দেওয়া লাগবে। এই না না, শহীদ মিনার খালি থাকবে, মাঝখানে দেবেন। আন যান, দুই পাশে দাঁড়ান,
না, এটা যাইবে, ভিডিও চলবে না।
দুই পাশে দাঁড়ান।
ক্যামেরাটা, এই মোবাইলটা কার? সুন্দর ভিডিও হইতেছে। আমার। তোরটা? হ্যাঁ, ক্লিয়ার।
ছবি নেন, ছবি নেন।
ভিডিও হইতে আবার।
ভিডিও চলবে।
ছবিও নেওয়া যাবে।
হয়েছে, পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
খালাস।